আসসালামু আলাইকুম। ফিলিস্তিনের অবরুদ্ধ Gaja উপত্যকায় দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে বলে সতর্ক করেছেন জাতিসংঘের বিশেষজ্ঞ একটি দল। অপুষ্টির কারণে সাম্প্রতিককালে সেখানে আরও বেশ কিছু শিশুর মৃত্যু হতে পারে, এমন আশঙ্কার কথাও জানিয়েছেন তারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবরটি জানিয়েছে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষ বলছে, অন্তত 30 শিশু অপুষ্টিতে মারা গেছে। তাদের বেশিরভাগই গাজার উত্তরাঞ্চলের। 7 অক্টোবরে দক্ষিণ Israel এ হামাসের হামলার পর গাজায় পাল্টা হামলা শুরু করে ইসরায়েলি সামরিক বাহিনী। প্রথমে উত্তর গাজায় হামলা করলেও মে মাসের শুরু থেকে তা দক্ষিণ গাজায় ছড়িয়ে পড়েছে। Israel এর বিধিনিষেধের কারণে গাজায় ত্রাণ প্রবাহ ব্যাহত হয়েছে। Israel এর বিরুদ্ধে গাজায় ত্রাণ প্রবেশে বাধা দেওয়ার অভিযোগ করেছে জাতিসংঘের সংস্থাগুলো। এক বিবৃতিতে 11 জন বিশেষজ্ঞের একটি দল মে মাসের শেষ থেকে খান ইউনিসের দক্ষিণাঞ্চল এবং দেইর আল বালাহের কেন্দ্রীয় অঞ্চলে অপুষ্টিতে 13, 9 এবং 6 মাস বয়সী তিন শিশুর মৃত্যুর কথা উল্লেখ করেছে। বিশেষজ্ঞরা বলেছেন, মধ্য গাজায় চিকিৎসা থাকা সত্ত্বেও এই শিশুরা যে অনাহারে মারা গেছে, এতে কোনো সন্দেহ নেই। উত্তর Gaja থেকে মধ্য ও দক্ষিণ গাজাতেও দুর্ভিক্ষ ছড়িয়ে পড়েছে। সোমবার খান ইউনিসের একটি হাসপাতালে ফিলিস্তিনি নারী ঘানিমা জৌমা রয়টার্সকে বলেন, তিনি আশঙ্কা করছেন তার ছেলে না খেয়ে মরে যাবে। তিনি বলেন, "আমার সন্তানকে দেখে কষ্ট হচ্ছে, ও অপুষ্টিতে মারা যাচ্ছে। যুদ্ধ, ক্রসিং বন্ধ করা এবং দূষিত পানির কারণে আমি ওকে কিছুই খেতে দিতে পারি না।" কথাগুলো বলার সময় তিনি তার মৃত্যুর প্রহর গোনা ছেলের পাশে মেঝেতে বসেছিলেন। ছেলেটির কবজিতে ড্রিপ লাগানো ছিল। একটি অঞ্চলে দুর্ভিক্ষ আছে কিনা তা আনুষ্ঠানিকভাবে নির্ধারণ করা হয় জাতিসংঘ সমর্থিত গ্লোবাল মনিটরের মাধ্যমে, যাকে সংক্ষেপে আইপিসি বলা হয়। গত মাসে আইপিসি বলেছিল, Gaja দুর্ভিক্ষের উচ্চ ঝুঁকিতে রয়েছে, কেননা তখন সেখানে যুদ্ধ অব্যাহত এবং সাহায্যের প্রবেশাধিকার সীমাবদ্ধ ছিল। এই অবস্থা এখনও অব্যাহত রয়েছে। গাজায় 4,95,000-এরও বেশি মানুষ সবচেয়ে গুরুতর বা বিপর্যয়কর স্তরের খাদ্য নিরাপত্তাহীনতার সম্মুখীন হচ্ছে। এই সংখ্যা অঞ্চলটির মোট জনসংখ্যার এক পঞ্চমাংশেরও বেশি।